সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল খাইবার হেসেলে। আমি শর্মিষ্ঠা নিয়ে চলে এসেছি আবারও একটি রেসিপি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের ভারতীয়দের একটি অত্যন্ত জনপ্রিয় মিষ্টি, তা হলো ফিরনি। কিভাবে সহজেই এটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই ফিরনি বানানোর জন্য যা যা লাগছে সেটা আগে বলে দিই। প্রথমেই আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর এখানে 75 গ্রাম মতো গোবিন্দভোগ চালকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম চিনি, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস যেরকম পেস্তা, কাজু, আমন্ড, কিশমিশ আর 4টে এলাচ। আর এখানে আমি 1 চামচ গোলাপ জল আর দুধ দিয়ে কেশরটাকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর ফিরনি সবসময় সেট করতে হয় এরকম মাটির পাত্রে, তবে সেটা খুব সুন্দর জমে। তো চলে আসো রেসিপিতে যাই। প্রথমেই আমি এখানে চিনিটার মধ্যে এই 4টে এলাচকে দিয়ে গুঁড়ো করে নেব। আসলে এলাচ গুঁড়োটা তোমরা আলাদা করেও দিতে পারো, কিন্তু যেহেতু এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি তাই আমি এলাচটাকে এর সাথেই একেবারে দিয়ে দিয়েছি। এতে গন্ধটাও কিন্তু খুব সুন্দরভাবে ফিরনিটার মধ্যে মিশে যাবে। চিনিটা গুঁড়ো হয়ে গেলে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে আমি এখানে পেস্ট করে নেব। আর তোমাদেরকে আমি একবার দেখাই পেস্টটা ক্লোজ থেকে। এটা কিন্তু একদম মিহি পেস্ট হয়নি, দেখো এরকম দানা দানা ভাব কিন্তু থাকবে, একদম মিহি পেস্ট কিন্তু এটা করবে না। এরপরে মিক্সির বাটির মধ্যে আমি কাজু বাদামগুলোকে নিয়েও পেস্ট করে নেব। আসলে এখানে আমি ভুলে গিয়েছিলাম, চালটা আর কাজু বাদামটা তোমরা একসাথেই পেস্ট করে নিও, এতে কোনো অসুবিধে হবে না। এরপরে যে দুধটা নিয়েছিলাম সেটাকে আমি এখানে জাল দিতে বসিয়ে দিয়েছি। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো এই দুধটাকে ধিমে আঁচে ফুটিয়ে ফুটিয়ে প্রায় হাফ পরিমাণ করে দিতে হবে। যখন দুধটা দেখবে হাফ হয়ে এসছে, মানে 1 লিটার দুধ যখন প্রায় 500 ml মতো হয়ে এসেছে, তখন চালের গুঁড়োটাকে এরকম হাতায় করে করে অল্প করে করে মেশাতে হবে আর কন্টিনিউয়াসলি এটাকে কিন্তু নাড়িয়ে যেতে হবে। এখানে যদি তোমরা নাড়ানো বন্ধ করে দাও তবে কিন্তু চালটা দলা পাকিয়ে যেতে পারে। তাই এখানে এটা একদম মাথায় রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা হতে হবে একদম লোতে, আর এটাকে কন্টিনিউয়াসলি তোমাদের নেড়ে যেতে হবে।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটাটা। তোমরা একসাথে এই চাল আর কাজু বাদামটা বেটে এর মধ্যে দিয়ে দিতে পারো। এই কাজু বাদাম বাটাটা দিলে কিন্তু এই ফিরনিটার স্বাদটা আরও সুন্দর হয়। এরপর এটা যখন রেডি হয়ে যাবে, মানে চালটা যখন সেদ্ধ হয়ে যাবে দেখবে, তখন এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে গুঁড়ো করে রাখা এলাচ দিয়ে সেই চিনিটা। চিনিটাকে ভালো করে দিয়ে এর সঙ্গে ভালোভাবে নাড়িয়ে নেবে। ফিরনির একটা ইতিহাস আছে জানো তো? বলা হয় মুঘলদের হাত ধরে এই ফিরনি প্রথম ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিন্তু এর আসল জন্মদাতা কিন্তু পারস্য দেশ। মনে করা হয় পারস্য এবং মিডল ইস্টের দেশগুলোতেই প্রথম ফিরনি খাওয়ার চলন শুরু হয়, আর তারপরেই মুঘল সাম্রাজ্যের হাত ধরে ভারতে প্রবেশ করে এই ফিরনির রেসিপি। মাটির বাটিতে দুধ, বাদাম আর সুগন্ধি চাল দিয়েই প্রথম তৈরি করা হয় ফিরনি। এদিকে কথা বলতে বলতে কিন্তু ফিরনিটাও রেডি হয়ে গেছে। আগে থেকে যে আমি গুলে রেখেছিলাম দুধের মধ্যে জাফরানটাকে, আর ওর মধ্যে দেওয়া ছিল 1 চামচ গোলাপ জল, সেই মিশ্রণটাকে আমি এর মধ্যে মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। ফিরনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর শেষবারে এই ফিরনির স্বাদটাকে আরও সুন্দর করে তোলার জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 100 ml মতো কনডেন্স মিল্ক, আর শেষে 1 চিমটে নুন দিয়ে দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। পারস্যে যেরকম ক্রিমি রাইস পুডিং হিসেবে এই ফিরনি সবাই খেয়ে থাকে, তেমনি চীনেও কিন্তু চীনা আট জুয়েল রাইস পুডিং হিসেবে এই ফিরনি খাওয়ার চলন আছে। আসলে বিভিন্ন দেশে বিভিন্ন রকমভাবেই কিন্তু এই ফিরনির চলন রয়েছে। আমাদের দেশে বিরিয়ানির পরে ফিরনি খাওয়ার রীতি কিন্তু বরাবর। আর সত্যি বলতে কি, বিরিয়ানির পরে একটু ফিরনি না হলে কিন্তু আমাদের ভারতীয়দের একদম চলে না। এদিকে আমি ফিরনিগুলোকে মাটির পাত্রে সেট করে তার ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর 4 ঘন্টা পরে দেখো এটা কি সুন্দর জমে গেছে, আর খেতেও হয়েছিল অপূর্ব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটি রেসিপি নিয়ে।